হ্যাঁ,
এই রাস্তাটা যখন তৈরি হয় তখন তুমি বলোনি কেন যে আমরা রাস্তা বানাতে দেবো না?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
आतंक का दूसरा नाम बाबू भाई।
বাড়ি কোথায়? তখন বলছি এই রাস্তাতে গেলে তোমাকে 500 টাকা দিয়ে যেতে হবে, কারণ এটা সরকারি রাস্তা না।
হ্যাঁ, কেন?
হ্যাঁ, এটা সরকারি রাস্তা না, কেন মানে কি দিব? রাস্তাটা তো আমরা বানাইছি না,
अच्छा।
রাস্তা ওইদিকে, তো আপনাকে তাহলে ওই দিকে ঘুরে যেতে হবে, ফাইন না দিন যেতে পারবেন না আপনি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কেন? আমি কি বলছি, সরকারি রাস্তা না, না এটা
এটা কিসের রাস্তা?
এটা সরকারি রাস্তা নয়, এটা আমাদের নিজে বানানো রাস্তা, সরকারি রাস্তা ওইটা।
কিসের? এটা তোমরা নিজে বানাইছো
হ্যাঁ
তাই নাকি?
হ্যাঁ, না 500 টাকা ফাইন লাগবে, তারপর যেতে দেবে
তাহলে যেতে দেবা না কেন? কি কি দোষ করলাম তোমার আমরা?
না। দোষ কিছু নেই, মানে রাস্তার আমরা ট্যাক্স কাটি, ট্যাক্স কাটবো তার জন্য। সবার কাছে না, আপনার কাছে বলে নাই, সবার কাছে নিচ্ছি।
তোমার বাড়ি কোথায় বলো?
আমার বাড়ি কানুপাড়া।
কেন পাড়া? ভালো কথা চিনালাম নিজে।
হ্যাঁ, তো বলেন এবার, বলেন
যেতে দেবা না?
এবার ফাইন দিতে হবে, এবার 500 টাকা যায়, আপনি একটু কম সম করে দিবেন, বললেন তো, বুঝতেই তো পারছেন।
ফাইনটা কিসের লেগে দেবো আমি?
ফাইন তো মেন উদ্দেশ্য হচ্ছে যে রাস্তাটা তৈরি করেছি, যে আমাদের জমিগুলো গেলছে, জমির তো দাম অনেক।
তাকে মেম্বার দেখে তাহলে রাস্তা করতে দিলা,
যেমন ধরেন এই জমিটা আমার, এই জায়গাটা বাদ চলে গেল।
তাহলে করতে দিলা ওদেরকে।
হ্যাঁ, তা ওই তো হচ্ছে প্রশ্ন।
হ্যাঁ, তা আমাদের কি বলছো?
তাহলে আমার,
আমরা কি রাস্তাটা করে আছি?
হ্যাঁ, তা আমরা যে যাচ্ছি তার কাছে তো নিচ্ছি না পয়সা, যে আমাদের
এই শোনো, আমাদের সাথে বকে কি করবে? বকবে এই মেন লোকদের সাথে বকবে।
সাইডে আছেন, সাইডে গাড়ি।
তাহলে ওকে সাউলাও, ওকে সাউলাও
এবার আগে আপনার কাছে কথাবার্তা বলিলে যে দেখা আপনাদের যদি জমিটা হতো, হ্যাঁ
যাও। এই রাস্তাটা যখন তৈরি হয় তখন তুমি বলোনি কেন যে আমরা রাস্তা বানাতে দেবো না, আমরা রাস্তা বানাতে দেবো না?
এখানে দেখেন এই জমিটা, ওই জমিটা, ওই জমিটা, এই তিনটা জমি পরপর আমাদের। এখানে এখানে 4 কাঠা চলে গেছে, 4 কাঠার দাম জানেন?
चीटिंग चीट।
এটা চার কাটার দাম তো আমাদের কি বলছো গো? মেম্বার প্রধানকে বলো গা, আমাদের কি বলছো তা?
মেম্বার প্রধান পয়সা দিচ্ছে না, মেম্বার প্রধানে বলছে যে যে আসবে তার কাছে পয়সা নেবা, এই রাস্তায় যে যাবে।
হ্যাঁ তা, হ্যাঁ তা মেম্বার প্রধানকে বলো গা।
মেম্বার প্রধান তো জিজ্ঞেস করি তো বলছি না, ও বলছে যে যে রাস্তা দিন যাবে তার কাছে পয়সা দিতে হবে, বুঝলেন?
হ্যাঁ,
ও তো পুরো বলছে না,
তুমি আমাদের সাথে বক কি করবে? আমরা লোকাল ছেলে, লোকাল ছেলে। যারা যাদের সাথে বকবে তাদের সাথে বকো গা। যারা এই যে প্রথমে যখন রাস্তাটা করতে দেওয়া হলো তখনই কেন করতে দেওয়া হলো বলো?
তখন তো বম ফম।